সবুজের কথা মতো আমরা হাজির হলাম বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় এলাকায়। কিছুক্ষণ অপেক্ষার পর সবুজ আসলো।
মনে করো সেটার কাজ সবাই করে, আর মনে করো তুমি একা করে গেছে দিয়েছে, যার কারণে একজনের জন্য তুমি সতেরো ষোলো মিনিট পরে দিচ্ছি, ঠিক আছে? আমার নাম সবুজ। কি করো তুমি? আমি পড়াশোনা করি। কোথায়? ঢাকা কলেজে। সাথে কিছু আছে? না না, কথা বলি। রিল্যাক্স, হয়তো দাও, হয়তো দাও, রিল্যাক্স, হয়তো দাও।
কিছু বোঝার আগেই সবুজকে আটক করে নিয়ে গেল গোয়েন্দা পুলিশ। এইবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবার জন্য কিছু কাগজপত্র নিয়ে হাজির হলাম জিগাতলায়।
আমি আসতেছি ভাইয়া। তো এখন ভাইয়া, ভাইয়া আছে না?
দেখা হয়ে গেল সাগরের সাথে। কথা বলতে বলতেই সাগরকেও ধরে নিয়ে গেল গোয়েন্দা পুলিশ। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মহসিন হল এলাকা। এমবিএ সান্ধ্যকালীন কোর্সের ছাত্র বাপ্পি হলের রুমে বসে প্রশ্নপত্র ফাঁস করার পরিকল্পনা ছিল তার, কিন্তু তার পরিকল্পনা বাস্তবায়নের আগেই ধরা পড়ে যায় বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে। তার দুই ঘন্টা আগে র্যাব দুইয়ের একটি দল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা থেকে আটক করে বারো জনকে। তারা সবাই ছাব্বিশে সেপ্টেম্বর ঘ ইউনিটের ভর্তি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস করার প্রস্তুতি নিচ্ছিল। এই বারো জনের একজন বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রলীগ নেতা। বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংগঠনের দায়িত্ব পালনের পাশাপাশি সোনালী ব্যাংকেও চাকরি করছেন তিনি। এই বারো জনের কথার সূত্র ধরে র্যাবের দলটি ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার সময় অভিযান চালায় শেরেবাংলানগর সরকারি উচ্চ বালক বিদ্যালয়ে। সেখান থেকে আটক করা হয় আরও তিন শিক্ষার্থীকে।
তোমার বাবা কি করে?
জি, চাকরি করে।
কোথায়?
সদর হাসপাতাল।